চিনি, ময়দা, সুজি, ডিম ছাড়া এইভাবে একবার দারুণ স্বাদের কেকের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি এইভাবে কেক বানালে আপনাদের কেকটাও একই রকমভাবে রেডি হবে আর খেতেও বেশ ভালো হবে। দারুণ স্বাদের এই কেকটা কতটা নরম তুলতুলা স্পঞ্জি হয়েছে আপনারা দেখুন, দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। তো চলুন কেকটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের দু কাপ আটা। এখানে দুশো গ্রামের মতন আটা আছে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা, মানে চা চামচের হাফ চামচের মতন বেকিং সোডা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন গুঁড়ো দুধ, মানে পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ গুড়ের পাউডার। গুড়ের পাউডার আপনারা অনলাইনে বা মুদিখানার দোকান আর নাহলে সুপার মার্কেটে খুব সহজে পেয়ে যাবেন। এখানে আমি এক কাপ গুড়ের পাউডার দিয়েছি। এবার মিষ্টির পরিমাণটা কম বা বেশি করতে চাইলে গুড়ের পাউডারটা কম বেশি করতে পারেন। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে চায়ের কাপের ওই কাপের প্রথমে এক কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একসঙ্গে অনেকটা জল দেওয়া যাবে না, এইভাবে কিছুটা করে জল দিতে হবে আর ভালো করে মিশিয়ে একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। মিশ্রণটা অনেক বেশি শুকনো মনে হচ্ছিলো, তাই আমি আবারও অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এতে একটা ঘন মিশ্রণ রেডি হবে, খুব বেশি পাতলা করে মিশ্রণটা রেডি করা যাবে না। যখন এইভাবে ঘন মিশ্রণ রেডি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দু চামচের মতন সাদা তেল, বড় চামচের দু চামচ, আর এক চিমটের মতন লবণ দিলাম। লবণটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। চা চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মিশ্রণটাকে পাঁচ মিনিট ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে মিশ্রণটাকে ফেটানো হবে কেকটা কিন্তু তত বেশি নরম তুলতুলে স্পঞ্জি হবে, খেতেও তত বেশি ভালো লাগবে। প্রায় পাঁচ মিনিট মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে মিশ্রণটাকে রেখে দেবো। আর এদিকে আমি এরকম একটা পাত্র নিয়েছি, অল্প একটু তেল নিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। আপনারা চাইলে কেকের পাত্রও নিতে পারেন আর না হলে যে কোনো ধরনের স্টিলের পাত্রও নিতে পারেন। অল্প একটু তেল ব্রাশ করে নেওয়ার পরে এখন এক চামচের মতন ময়দা দিয়ে দিলাম। আর ময়দাটা ভালো করে কোট করে নিতে হবে যাতে কেকটা খুব সহজে ডিমোল্ড হয়ে যায়। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন, তবে বাটার পেপার না থাকলে এইভাবেও কেকের পাত্রটি রেডি করে নিতে পারেন। এখন যে কেকের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই সমস্ত মিশ্রণটা স্টিলের পাত্রটির মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে ওপরে আমি ছড়িয়ে দিচ্ছি কয়েকটা বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কালো কিশমিশ।
এতে কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর সামান্য পরিমাণ টুটি ফুটি নিয়ে ওপরে ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতেও পারেন বা ড্রাই ফ্রুটস ছাড়াও কেকটা রেডি করতে পারেন। কেকের পাত্র একেবারেই রেডি। আর এদিকে একটা কড়াইকে পাঁচ মিনিট লো ফ্লেমে বসিয়ে গরম করে রেখেছিলাম। আর কড়াইয়ের মাঝখানে একটা ছোট্ট আমি ঢাকনা রেখেছিলাম, তার মধ্যে কেকের পাত্রটি রেখে দিলাম আর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিলাম। এখন একটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিতে হবে যাতে ভেতরের হাওয়া বাইরে না বেরোতে পারে। লো ফ্লেমে এইভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কেকটাকে বেক করে নিতে হবে, তাহলেই কেক রেডি হয়ে যাবে। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটু ঢাকনাটা খুলে নিচ্ছি, কারণ কেকটা বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবার একবার কেকটাকে চেক করে নিতে হবে আর কালারটাও খুবই সুন্দর এসেছে। এবার একটা স্টিক নিতে হবে আর না হলে একটা ছুরি নিতে হবে। তারপর এইভাবে স্টিক বা ছুরিটাকে কেকের মধ্যে দিয়ে চেক করে দেখে নিতে হবে। যদি ছুরি বা স্টিক একেবারে পরিষ্কার বেরোয় তার মানে বুঝে নিতে হবে কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। কেকটা রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিতে হবে। প্রায় দশ পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, মানে হালকা ঠান্ডা হয়ে গেছে। আপনাদের কাছে সময়টা বেশি থাকলে পুরোপুরি ঠান্ডা করে নিতে পারেন। তারপরে একটা হাতা নিতে হবে। হাতাটা নিয়ে এইভাবে চারিদিকগুলো গোল করে আলাদা করে নিতে হবে। আপনারা দেখুন কেকটা কত সহজেই পাত্রটির থেকে আলাদা হয়ে গেল আর কেকটা কত সুন্দর দেখতে হয়েছে। আপনারাও এইভাবে একবার কেকের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা খেতেও ভীষণ ভালো হয়। এবার কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। দারুণ স্বাদের আটা দিয়ে বানানো এই কেকের রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।